Security Solution B D থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। Security Solution BD, আপনারা দেখছেন Baofeng B F triple eight S walkie talkie, যার দাম জোড়া মাত্র দশ হাজার টাকা, চার পিসের দাম বিশ হাজার টাকা। কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশব্যাপী সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, অর্থাৎ কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি হচ্ছে আমাদের এই প্রোডাক্ট। এই প্রোডাক্টে কথা বলতে কোনো টাকা লাগে না, সিম লাগে না, নেট লাগে না, টাওয়ার লাগে না, কোনো কিছুই লাগে না। যে কয় পিস প্রোডাক্ট নেবেন ওই কয় পিস প্রোডাক্টের মধ্যে দিন রাত চব্বিশ ঘন্টা আজীবন ফ্রি কথা বলতে পারবেন। Baofeng B F triple eight S walkie talkie, যেগুলো সমগ্র বিশ্বে জনপ্রিয়তার শীর্ষে অবস্থানকারী একটি প্রোডাক্ট, সমগ্র বাংলাদেশে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে এই মুহূর্তে। যদি কেউ অর্ডার করতে চান সরাসরি আমাদের হটলাইনে কল দিবেন। হটলাইনে কল দেওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে, আপনার দোকানে, আপনার অফিসে, আপনার ফ্যাক্টরিতে এই প্রোডাক্টটি পৌঁছে যাবে। বিটিআরসি থেকে লাইসেন্স প্রসেসিং সহযোগিতা সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ বিটিআরসি থেকে লাইসেন্স করতে কোনো টাকা পয়সা বা কোনো সার্ভিস চার্জ আমাদেরকে দিতে হচ্ছে না। দেখছেন Baofeng B F triple eight S walkie talkie.